হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সঙ্গে অনেক অনেক ব্লগ শেয়ার করব, বাট করে উঠতে পারছি না, কারণ আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে সঙ্গে কারেন্টও নেই, যার ফলে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারছি না। আমার সাথে আজকে বনি আছে, তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে। তো তোমাদেরকে যেটা দেখাবো সেটা এদিকে আমাদের ঘরে এসো। এই দেখো, এই দেখো ছোট ছোট মুরগির বাচ্চা। এগুলো কিন্তু নর্মাল মুরগির বাচ্চা না, এগুলো হচ্ছে কি কি বলে জানো বাবাই?
টার্কি।
টার্কি। এগুলো টার্কি মুরগির বাচ্চা। তো এখানে তো আছেই, এদের সাথে সাথে আরো অনেক অতিথি আছে আমাদের বাড়িতে, তাদেরকেও তোমাদেরকে দেখাই চলো। এখানে আছে আমার টুসু পুকু। আমার টুসু পুকুকে তো তোমরা সবাই দেখেইছো আগে, তবুও ওদেরকে তো দেখাতেই হবে, কারণ ওরা হচ্ছে আমার পরিবারের সব থেকে প্রথম সদস্য। তাই ওদেরকে আরো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো এবার তোমাদেরকে আরো কিছু দেখাই আজকে। আজকের পুরো ব্লগটাতে কিন্তু তোমরা বনিকে আমার সঙ্গে দেখবে। এই দেখো, বেশ কিছুদিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে দাসবাবু একটা ঘর বানাচ্ছে, যেই ঘরে দাসবাবু থাকবে, কিন্তু দাসবাবু থাকার জন্য সেটা করেনি, একটু মজা করছিলাম। এই যে ঘরটা বানিয়েছে এটা হচ্ছে পাখির খাঁচা। দেখো এখানে অনেক কোয়েল পাখি আছে। কোয়েল পাখি কি তোমরা আগে দেখেছো কখনো? আমি কিন্তু সত্যি বলতে কোয়েল পাখি প্রথমবার দেখছি, আমি আগে কখনোই দেখিনি। তো অনেকগুলো কোয়েল পাখি এনেছে দাসবাবু, এনে এখানে রেখেছে। কোয়েল পাখি ছাড়াও আরো অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ঘরে দুটো পার্টিশন আছে, ওপরের পার্টে রেখেছি কোয়েল পাখি আর নিচের পার্টে আছে চীনা মুরগি, তাই তো? তো চীনা মুরগির সংখ্যা একটু কমই আছে। ওই দেখো একদম ভেতরে চলে গেছে, ওরা একটু ভয় পাচ্ছে। আমি দাসবাবুকে বলবো একটু ভেতর থেকে ভালোভাবে দেখাতে। তো আরো কাছ থেকে দেখাচ্ছি, দেখো ওরা না খুব ভয় পেয়ে আছে এই মুহূর্তে, যেহেতু আমরা সবাই মিলে উকিঝুঁকি করছি ওদেরকে, তাই ওরা একটু ভয় পেয়ে আছে। তো এগুলোই হচ্ছে চীনা মুরগি। একটু জুম করো, এই দেখো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, তাই না? কত সুন্দর। এই চীনা মুরগির বৈশিষ্ট্য দেখেছো তো, গলাটা সরু সরু হয় আর বডি স্ট্রাকচারটা কিরকম ময়ূরের মতো একটা খাঁজকাটা খাঁজকাটা। তো এরা হচ্ছে চীনা মুরগি।
তো আমার পরিবারের নতুন সদস্যদের তোমরা দেখতেই পেলে। তো এদের সম্পর্কে নানান আপডেট জানতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপলোড করে দেবো, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো।